আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের ইংরেজি বইয়ের আট পৃষ্ঠার C এর প্রশ্নটার উত্তর, বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। এই যে দেখো, আমরা কিন্তু এখানে প্রতিটা লাইনের ইংরেজি ওয়ার্ডটার উচ্চারণ এখানে লিখে দেই তোমাদের, যাতে সেটা উচ্চারণ করতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটিতে জান্নাতুল কমেন্ট করেছে, thank you very much sir, welcome Jannatul. এই C এর মধ্যে দেখো আমাদেরকে বলছে work in pairs, one of you is a customer and the other is a shop assistant. অর্থাৎ জোড়ায় কাজ করো, তোমাদের মধ্যে একজন ক্রেতা এবং অন্যজন হলো দোকানের সহকারী। এরপর বলছে the following dialogue is not in the right order, write the dialogue in correct order and act it out. নিচের লিখিত সংলাপটি সঠিক ক্রমে নেই, সংলাপটি সঠিক ক্রমে লিখো এবং অভিনয় করো। অর্থাৎ এইখানে একটা ডায়ালগ দেওয়া আছে, এই যে ডায়ালগটা দেওয়া আছে এটা ঠিকমতো সাজানো নেই, উল্টাপাল্টা দেওয়া আর কি। এই উল্টাপাল্টাটাকে তোমাকে সাজাইতে হবে। এরপর ক্লাসে যে কোনো দুইজনের সাথে মিলে এটা করতে হবে, অর্থাৎ তুমি একজন, তোমার সাথে আরেকজন স্টুডেন্ট নিয়ে তার সাথে এটা তুমি আদান প্রদান করবে। অর্থাৎ একবার তুমি হবে কাস্টমার আর তোমার ওই স্টুডেন্টটা হবে শপ অ্যাসিস্ট্যান্ট, আবার তুমি হবে শপ অ্যাসিস্ট্যান্ট, এরপর কাস্টমার হবে তোমার অন্য যেই স্টুডেন্টটা, তোমার ফ্রেন্ড হতে পারে বা অন্য একটা স্টুডেন্ট যেই হোক, তার সাথে তোমাকে এটা অ্যাক্ট আউট করতে বলা হয়েছে, অর্থাৎ অভিনয় করতে বলা হয়েছে। তাহলে এটা চলো আমরা প্রথমে সাজিয়ে নেই। প্রথমে বি নাম্বার শপ অ্যাসিস্ট্যান্ট বলবে hello, can I help you, আমি কি আপনাকে সাহায্য করতে পারি? এর অ্যান্সারে I number থেকে কাস্টমার বলবে can I have a pencil, আমি কি একটি পেন্সিল পেতে পারি? এরপর এফ নাম্বার শপ অ্যাসিস্ট্যান্ট বলবে শিওর, এনিথিং এলস, অর্থাৎ অবশ্যই, আর কিছু। এরপর সি নাম্বার কাস্টমার বলবে ইয়েস অ্যান্ড ইরেজার টু, হ্যাঁ একটি ইরেজারও। এরপর ই নাম্বার শপ অ্যাসিস্ট্যান্ট বলবে here you আর, এই নিন। এরপর এইচ নাম্বার থেকে কাস্টমার বলবে how much, কত টাকা। এটার জন্য ডি নাম্বার শপ অ্যাসিস্ট্যান্ট বলবে ফিফটিন টাকা প্লিজ, পনেরো টাকা দয়া করে। এরপর জি নাম্বার কাস্টমার বলবে here is the money, অর্থাৎ এই নিন টাকা। এরপর এ নাম্বারটা শপ অ্যাসিস্ট্যান্ট বলবে thanks, অর্থাৎ ধন্যবাদ। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওর এই পর্যায়ে একটা আপডেট জানিয়ে রাখি, যারা সবগুলো বিষয়ের প্রাইভেট একই জায়গায় কম খরচে পড়তে চাও অথবা পড়ালেখার পাশাপাশি ইংলিশ স্পোকেন শিখতে চাও বা গ্রাফিক্স ডিজাইন শিখে স্কিল ডেভেলপ করতে চাও, তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি ভালো লাগে তাহলে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো আজই। এবার চলো ভিডিওতে ফিরা যাক। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যে লেসন আছে লেসন সিক্স, এটার এ বি এগুলোর আনসার নিয়ে আলোচনা করব, উচ্চারণ সহ এবং অনুবাদ সহ। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিও। এবং তোমাদের যে কোনো বইয়ের ভিডিও আমাদের চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে, প্লেলিস্টে ঢুকে সেগুলোর পেজ বাই পেজ উত্তর দেখে নিতে পারো এবং আমাদের ভিডিওর ডেসক্রিপশনেও দেওয়া আছে লিঙ্ক, সেখানে ক্লিক করে তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। Thank you everyone.